প্রিয় ভক্তগণ, আজ আমি আপনাদের একটি কাহিনী শোনাব, যা শোনা মাত্রই আপনার জীবনে সুখ, শান্তি এবং ধনসম্পত্তির বর্ষা হবে। তো চলুন কাহিনী শুরু করা যাক। এক সময়কার কথা, যখন মা পার্বতী গভীর চিন্তায় ডুবেছিলেন, তখন ভগবান শিব মা পার্বতীকে জিজ্ঞাসা করলেন, হে প্রিয়া, তোমাকে কি এমন চিন্তা এত কষ্ট দিচ্ছে, আর কেনই বা কষ্ট পাচ্ছ? আপনি যদি এই কাহিনী শুনছেন তো সবটা শুনুন। এই কাহিনী অর্ধ অসম্পূর্ণ রেখে যাবেন না, কারণ এই পবিত্র কাহিনীটিকে অর্ধ অসম্পূর্ণ রেখে গেলে আপনার পাপ লাগতে পারে। তাই এই কাহিনী সম্পূর্ণ শুনুন। আর আপনি যদি ভগবান শিবের ভক্ত হন তাহলে ভগবান শিবকে কখনো অসম্মান করবেন না। তখন মা পার্বতী বললেন, আমার এক ভক্ত রামু, সে সবসময় তার ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকে। কালকে কি হবে এই ভয়ে সে সারা রাত ঘুমোতে পারে না আর চিন্তিত থাকে। তখন ভগবান শিব বললেন, আপনি নিশ্চিন্ত হন, আমি পৃথিবীতে সন্ন্যাসীরূপে গিয়ে রামুকে পথ নির্দেশন করব। এইসব বলার পর ভগবান শিব কৈলাস থেকে অন্তর্ধান হয়ে গেলেন। পৃথিবীতে এসে ভগবান শিব সন্ন্যাসীরূপে একটি আশ্রমে ধ্যান করলেন। সেই গ্রামে রামুও বাস করত। রামু একজন কৃষক। তার একটি খারাপ অভ্যাস হয়ে গিয়েছিল চিন্তা করার। সে সবসময় কিছু না কিছু নিয়ে চিন্তা করতেই থাকত। সে সবসময় ভাবত, যদি আমার সাথে কিছু খারাপ হয়ে যায়। কিন্তু তার জীবনে এখনও পর্যন্ত সব ঠিকঠাকই চলছিল। তার কাছে একটি বড় জমি ছিল, যেখানে ভালোই ফসল হতো। জমি চাষ করার জন্য সবল চারটি ষাঁড় ছিল, দুটো ষাঁড়ে টানা গাড়ি ছিল এবং একটি ভালো ঘর ছিল, স্ত্রী এবং দুটি সন্তানও ছিল। কিন্তু তবুও রামু কোনো না কোনো জিনিস নিয়ে চিন্তা করতে থাকত। কখনো ভাবত যে যদি আমার ফসল কীট লেগে যায় তাহলে কি হবে, যদি কোনো বন্য পশুরা এসে আমার ফসল নষ্ট করে দেয় তাহলে কি হবে, যদি খরা হয়ে যায় বা অতি অত্যাধিক বৃষ্টি হয়ে যায় তাহলে তো আমার ফসল নষ্ট হয়ে যাবে। এই রকমই সে ভবিষ্যতের নানা কথা নিয়ে, যেমন চাষ করার সময় যদি আমার ষাঁড় অসুস্থ হয়ে পড়ে আমার সন্তানদের ভবিষ্যৎ কেমন হবে, যদি আমার বয়সকালে কোনো বড় রোগ হয়ে যায় আমার সন্তানেরা বয়সকালে আমার খেয়াল রাখবে কি না, ইত্যাদি ইত্যাদি। নিজের অহেতুক চিন্তার কারণে সে অশান্ত এবং নিশ্চিন্ত থাকত। তার স্বভাব খিটখিটে হয়ে গেল। এখন তার কোনো কাজে মন লাগতো না। তার স্ত্রী এই কথাটা জানতে যে তার অকারণে চিন্তা করার স্বভাব হয়ে গিয়েছিল। সে অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করেছে কি যে তুমি অকারণে চিন্তা করা ছেড়ে দাও, কিন্তু তার বোঝানোতেও কিছুই হলো না। তাই সে একদিন রামুকে নিয়ে একজন শিব সন্ন্যাসীর আশ্রমে পৌঁছল। রামু ও তার স্ত্রী তাদের সমস্ত সমস্যা সেই সন্ন্যাসীর কাছে বলে দিল।
রামু বলল, হে মহাত্মা, আমি সব সময় কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তা করতে থাকি। আমি প্রায় সময় খারাপ চিন্তা করে চিন্তিত থাকি, যা কখনো আমার সাথে ঘটেও নি। কৃষকের সমস্যা মনোযোগ দিয়ে শোনার পর শিব সন্ন্যাসী বললেন, ঠিক আছে, তোমার কালকে সকালে এসো, তারপর আমি তোমাদের সমস্যার সমাধান বলে দেব। পরের দিন সকালে রামু ও তার স্ত্রী যখন শিব সন্ন্যাসীর আশ্রমে পৌঁছাল, তারা দেখল যে শিব সন্ন্যাসী খুব চিন্তিত অবস্থায় মাটিতে বসে আছে আর তার সামনে এক গ্লাস দুধ রাখা আছে। শিব সন্ন্যাসী বারবার গ্লাসের দিকে দেখত, নিজের হাত কখনো কখনো সে গ্লাসের উপর রাখার চেষ্টা করতেন, শরীরের উপর কখনো মাটির উপরে মারতেন। ওনাকে খুব চিন্তিত এবং অশান্ত দেখাচ্ছিল। শিব সন্ন্যাসী এত চিন্তিত দেখে রামু জিজ্ঞাসা করল, মহাত্মা, কি হয়েছে? আপনি এত চিন্তিত কেন? শিব সন্ন্যাসী খুব চিন্তিত স্বরে বললেন, আমি এই দুধের গ্লাস নিয়ে খুব চিন্তিত। আমার চিন্তা হচ্ছে বিড়ালে এই দুধের গ্লাস যদি ফেলে দেয়, এই দুধ যদি খারাপ হয়ে যায়, বা আশ্রমে কোনো শিষ্য যদি এটা খেয়ে নেয়। আমি এইসব কথা ভেবে সকাল থেকে খুব অশান্ত হয়ে আছি। শিব সন্ন্যাসীর মুখে এইসব কথা শুনে রামু আর তার স্ত্রী জোরে জোরে হাসতে লাগল। রামু বলল, হে মহাত্মা, এটাতে এত চিন্তিত করার কি আছে? এটা দুধেরই তো গ্লাস। যদি এটা বিড়াল ফেলে দেয় বা নষ্ট হয়ে যায় বা কেউ যদি খেয়েও নেয় তো কি হয়ে যাবে? এটা আপনি আবার পেয়ে যাবেন। আর আপনার তো চিন্তা করা ব্যর্থ, কারণ না তো দুধের গ্লাস বিড়াল ফেলে দিয়েছে, আর না তো দুধ নষ্ট হয়ে গেছে, আর না কোনো শিষ্য এটা খেয়ে নিয়েছে। হতে পারে ভবিষ্যতে এসব কিছু হবে না। রামুর মুখে এসব কথা শুনে শিব সন্ন্যাসী হাসলেন। সন্ন্যাসী বললেন, আমি তোমাকে এই কথাটাই বোঝানোর চেষ্টা করছি যে যা এখনও ঘটেনি ভবিষ্যতের কথা নিয়ে তার চিন্তা করে নিজের সময় নষ্ট করা ব্যর্থ, যা ভবিষ্যতে কখনোই হবেই না। আর যদি হয়েও যায় তাহলে যে জিনিসে তুমি একবার অর্জন করতে পেরেছ তাকে আবারও অর্জন করতে তোমার কোনো অসুবিধা হবে না। আর যদিও তাও করতে নাও পারো তাহলে কোনো ব্যাপার নয়। যদি জীবনে কোনো সমস্যা আসে তাহলে সে সমস্যার সাথে সাথে সেই সমস্যার সমাধানের সাহসও আসে। শিব সন্ন্যাসীর কাছে এইসব কথা শুনে রামুর মনে হলো যেন তাকে কেউ এক থাপ্পড় দিয়ে ঘুম থেকে তুলে দিল। সে বুঝতে পারল যে সে নিজেও এই ভুল করছিল, সেও তো ভবিষ্যতে সেই কথাগুলো নিয়েই চিন্তা করছিল যা এখন পর্যন্ত ঘটেও নি, যা ভবিষ্যতে হয়তো ঘটতেও নাও পারে। তাই কিছুক্ষণ সে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর সে শিব সন্ন্যাসীর চরণে পড়ে গিয়ে বলতে লাগলো, এত সহজ ভাষায় আমার ভুল বুঝিয়ে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি আজ থেকে চেষ্টা করব অকারণে চিন্তা করা বন্ধ করে দেওয়া। শিব সন্ন্যাসী বললেন, যখন তুমি হাঁটছ তখন কেবলই হাঁটো, যখন তুমি খাচ্ছ তখন কেবলই খাও। এটা বুঝে নিয়ে যে জীবনে প্রয়োগ করতে পারে সে তার জীবন নিয়ে সব চিন্তা থেকে সব সময় মুক্তি পেয়ে যাবে। আমাদের মাথায় সাধারণত কী ধরনের চিন্তা বেশি আসে? যদি আমাদের চিন্তার উপর খুব মনোযোগ দেওয়া যায় তাহলে আমরা জানতে পারবো কোনো কাজ করার পর আমাদের মাথায় প্রায় সমস্ত সময় এই চারটি কথাই মাথায় আসে। প্রথম, আমি কি এটা সঠিকভাবে করতে পেরেছি? দ্বিতীয়, আমি কি কাজটা আরও ভালো করতে পারতাম? তৃতীয়, এই পরিণাম কি হবে? আর চতুর্থ, আমার কাজ নিয়ে লোকজন কি ভাববে? এই চারটি কথা আমাদের মাথা সব সময় চলতে থাকে, কিন্তু আমরা বুঝতেও পারি না, কারণ আমরা এই কথাগুলোর সাথে বাঁচতে শিখে গিয়েছি। যদি আমরা আমাদের কোনো কাজ নিয়ে থাকি, মাথাকে বারবার কাজও করাই, তাহলে মাথা, মস্তিষ্ক সেটা তার অভ্যাসে পরিণত নেয়। তারপর আমাদের না চাওয়া সত্ত্বেও আমাদের মাথা সেই কাজ করতে চায়। প্রথমত আমরা নিজেই সজ্ঞানে চিন্তা করতে শুরু করি, তারপর সেটা আমাদের অভ্যাস হয়ে দাঁড়ায়। তারপর আমরা অকারণেই সেই সমস্ত চিন্তা করতে থাকি। যেমন আমরা শুরুতেই গাড়ি চালানো শিখে থাকি, তখন আমাদের অনেকে ছোট ছোট জিনিসও মন দিতে হয়, আর আমরা খুব সাবধানতার সাথে গাড়ি চালাতাম। কিন্তু যখনই কিছু মাস কেটে যায়, আমাদের মাথা সেটা অভ্যাসে পরিণত করে নেয়। তখন আমরা গান শুনতে শুনতে বা কিছু খেতে খেতেও সহজভাবে গাড়ি চালাতে শিখে যাই, আর আমাদের গাড়ি চালানো নিয়ে বেশি ভাবতে হয় না। ঠিক এরকমই আমাদের চিন্তা করার অভ্যাসও সাথেই হয়ে রয়ে থাকে। যখন শিশুরা ছোট থাকে তখন তাদের কোনো চিন্তা থাকে না, কিন্তু যখন তারা একটু বড় হয় তখন তাদের মা বাবা বলতে থাকে যে তোমাদের এবার হোমওয়ার্ক করতে হবে, তোমার তো সেটা চিন্তা নেই, আর তোমার তো পরীক্ষা চলে আসছে, তোমার চিন্তা করা উচিত। আর এই সব নানা কারণের জন্যই শিশুর আশেপাশের লোক তাকে চিন্তা করা শেখায়, আর ছোট শিশুটি সেই কথা মেনে নেয়। সে ভেবে নেয় যে তাহলে কোনো কাজ করার আগে সেটা নিয়ে চিন্তা করতে হবে, আর সেও কোনো কাজ বা ঘটনা নিয়ে বারবার ভাবতে থাকে। শুরুতে তো সেই কাজগুলো জেনে বুঝেই করে থাকে, ধীরে ধীরে তার মন সেটা অভ্যাসে পরিণত করে নেয়। তারপর না চাওয়া সত্ত্বেও তার মন একা একাই একটি বিষয় নিয়ে চিন্তা করতে থাকে। তারপর তার পুরো জীবন চিন্তার জালে আটকে পড়ে। এবার প্রশ্ন উঠেছে, এর সমাধান কি? তো এটার সমাধান হলো উপরে বলা কাহিনী অর্থাৎ জাগ্রতা। আমাদের চিন্তা নিয়ে জাগ্রত হতে হবে। আমাদের একটু ভাবতে হবে যে আমরা একই চিন্তা একই বিষয় নিয়ে বারবার ভাবছি না তো। আমাদের পুরো জাগ্রতার সাথে এটা দেখার চেষ্টা করতে হবে। সারাদিন আমাদের মধ্যে কী ধরনের চিন্তা চলতে থাকে। আপনারা জিজ্ঞাসা করতে পারেন, কেবল জাগ্রতা কী করতে পারে? কিন্তু আমি মনে করি এটাই যথেষ্ট। এটাই মনকে শান্ত করার পর্যাপ্ত, মনকে তার স্বভাব অনুভব করানোর জন্য পর্যাপ্ত।
আর জীবনে জাগ্রতা আনার জন্য সবথেকে সহজ উপায় হলো ধ্যান করা। ধ্যান করার সময় নিজের চিন্তার উপর মন দাও। আর যখন আপনি জাগ্রত তার নিজের চিন্তার উপর মন দেওয়া শুরু করে দেবেন, তখন আপনার মন বেহুশ অবস্থায় সব চিন্তাগুলো এক এক করে মুছে দেবে। তখন আপনি অনুভব করতে পারবেন যে একটি আনন্দ এবং শান্ত জীবন কত ভালো হয়। এত কিছু বলার পর শিব সন্ন্যাসী অন্তর্ধান হয়ে গেলেন। এই ভিডিওটি বলার সময় কোনো ভুল হয়ে থাকলে আমি ক্ষমা প্রার্থী। আশা করব আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আপনি যদি ভগবান শিবের সত্যিকারের ভক্ত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে দিবেন। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।